রামানন্দপুর 'গওসল আজম' জামে মসজিদের ৫১তম ইসালে সাওয়াব মুসলিম সম্প্রদায়ের মানুষজনদের ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয় মঙ্গলবার। এই ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয় হুগলি জেলার গোঘাট ২ নম্বর ব্লকের রামানন্দপুরে। রামানন্দপুরের গ্রামবাসীদের সহযোগিতায় আয়োজন করা হয় এই ধর্মীয় অনুষ্ঠানের। ৮ থেকে ৮০ সকল বয়সী পুরুষ ও মহিলাদের ভিড় লক্ষ্য করা গিয়েছিল এই অনুষ্ঠানে। রং বেরঙের আলোয় সেজে উঠেছিল গোটা রামানন্দপুর গ্রাম। সব মিলিয়ে এই অনুষ্ঠানকে ঘিরে এই এলাকার সাধারণ মানুষ ও পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। Bureau report, theunity.com।
Mohammad सा नहीं कोई, मोहम्मद सा नहीं कोई, मोहम्मद सा नहीं कोई, मोहम्मद सा नहीं कोई, जमाने भर में ढूंढा है मोहम्मद सा नहीं कोई। হবে না সুবহানাল্লাহ? একসাথে হবে না সুবহানাল্লাহ? নবী ছাড়া কেউ গোটা দুনিয়ার জমিন তন্ন বিতন্ন করে খুঁজেছি, মদিনাওয়ালা ছাড়া কেউ নেই। তোমার রবের দরবারে যাও, আল্লাহ বলছেন দুনিয়া তো দূরের কথা, আমি আল্লাহ আমিনার লালের মতো কাউকে তৈরি করিনি। আরো জোরে হয় না? মুহাম্মদ সা नहीं कोई, मोहम्मद सा नहीं कोई, मोहम्मद सा नहीं कोई, मोहम्मद सा नहीं कोई, जमाने जमाने में ढूंढा है मोहम्मद सा नहीं कोई, जमाने जमाने में ढूंढा है मोहम्मद सा नहीं कोई। रसूलों ने कहाँ मिलकर फरिश्तों ने कहाँ मिलकर, रसूलों ने कहाँ मिलकर फरिश्तों ने कहाँ मिलकर, यही हूरों का नगमा है मोहम्मद सा नहीं कोई, यही हूरों का नगमा है मोहम्मद सा नहीं कोई। अल्लाहुम्मा।
আবার জিও মোবাইলেও বলছে ভিডিওটা করলে হইতো।
আপনার এখানে রাসূলুল্লাহ দেখে অসুবিধা হবে। আল্লাহ আমার এখানে এমন একটা নবী নাযিল করেছে যে নবী এখানে হাত দিয়ে এটা মুজিজা হয়ে গেছে। হুজুর এইখানে বসেছে, এটা জান্নাত হয়ে গেছে। রাসূলুল্লাহ কাসওয়া ইন্তেকাল।